দশ টাকার চিপসের প্যাকেট প্যাকেট নাম্বার ওয়ান সি ওয়ান দশ টাকার চিপস প্যাকেট নাম্বার টু সি টু কুড়ি টাকার মশলা চিপস এক প্যাকেট কুড়ি টাকার মশলা চিপস এক প্যাকেট ডাব্লিউ ওয়ান ওয়েপার প্যাকেট নাম্বার ওয়ান ডাব্লিউ টু ওয়েপার প্যাকেট নাম্বার টু এটা প্যাকেট নাম্বার ওয়ান Packet number one. Corn Flakes, packet নাম্বার ওয়ান কর্ন ওয়ান কর্ন ফ্লেক্স প্যাকেট নাম্বার টু টু এটা প্যাকেট নাম্বার ওয়ান ঝিনুক এক প্যাকেট নব্বই টাকা কেনা বাদাম পাপড়ি এক প্যাকেট কুড়ি বাই দশ নিমকি এক প্যাকেট কুড়ি বাই দশ